ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন বিজয় হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি, আমি মনে প্রাণে বিশ্বাস করি, আমাদের সেই মুসলিম ভাইয়েরা, আমার ছোট্ট ছোট্ট বাবারা, ছোট্ট ভাইয়েরা, মায়েরা, যারা আজ এই ফিলিস্তিনকে স্বাধীন করার লক্ষ্যে, মসজিদুল আকসাকে রক্ষা করার লক্ষ্যে তাদের তাজা রক্ত ইহুদিদের কাছে দিচ্ছেন, তারা তারা আজ এটা প্রমাণ করে দিচ্ছেন, ইসলাম কোনো চারটিখানি কথা নয়, ইসলাম হচ্ছে সত্য ধর্ম। তাই সত্য ধর্মকে বাঁচাতে ধর্মের সেই মূল খুঁটি যেটা হচ্ছে আমাদের মসজিদ, মসজিদুল আকসা, যে মসজিদুল আকসাতে বিশ্বনবী হ্যাঁ দুই লক্ষ চব্বিশ হাজার মতান্তরে এক লক্ষ চব্বিশ হাজার নবীদের ইমামতি করেছেন, সেই মসজিদুল আকসাকে যারা ধ্বংস করতে চায় আসলে তারা বুর্বক। এই ইহুদির বাচ্চারা আজ না হোক কাল এই মুসলমানদের হাতে পরাজিত হয়ে তারা এই দেশ থেকে ত্যাগ করবে, আমি সেটা মনে প্রাণে বিশ্বাস করি। ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, বিজয় একদিন হবেই ফিলিস্তিনের ইনশাআল্লাহ।